Asssalamu Alikum আমার প্রিয় দর্শক ভাইয়া, আপুরা, খালামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা এর আগের ভিডিওটা দেখেছেন, শপিং ব্লগটা, আপনারা তো জানেন আমি শপিংয়ে গিয়েছিলাম। তো ওইখান থেকে ভিডিওটা আমি শুরু করেছি। যদি এই ভিডিওটা শপিংয়ের সাথে দিতাম তাহলে অনেকটাই বড় হয়ে যেত, এই জন্য ভিডিওটা আমি আজকে দিলাম। শপিং থেকে সরাসরি আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর বাচ্চারা অনেক দিন ধরেই বলতেছিল যেদিন গ্র্যান্ড ওপেনিং হবে আমরা এই রেস্টুরেন্টটাতে খাবো। তো আজকেই চলে আসছি সরাসরি এখানে। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসে হাত মুখ ধুয়ে বসলাম আর রেস্টুরেন্টটা দেখতেছিলাম ভিতর থেকে কি অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রজাপতি দিয়ে সাজানো। আমার তো ভালো লাগছে দেখে, অনেক সুন্দর লাগতেছে। যেহেতু বাসার কাছে বরাবরই যাওয়া যাবে। শুরুর ক্যাপশন দেখে তো বুঝে গেছেন যে আমরা হান্ডিতে চলে আসছি। হান্ডির একটা শাখা এখানে শুভ উদ্বোধন হয়েছে, আর উদ্বোধনের দিনে আমরা হাজির হয়ে গেলাম। রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন, লাইটিং খুবই সুন্দর দেখতে। হান্ডি রেস্টুরেন্টের আজকে শুভ উদ্বোধনের প্রথম দিন, আর আমাদেরও প্রথম দিন। আমরা এখানে চলে আসলাম খাবার দাবার ট্রাই করতে আর আপনাদের সাথেও শেয়ার করতে। পুরো রেস্টুরেন্টটাই ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন একটা ওয়াশরুম, ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে হাতটা ভালো মতো ধুয়ে নিই, এই জন্য ওয়াশরুমটার কি অবস্থা তাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আমরা ভিতরে বসার পর ওদের মেনুটা দিল, মেনুতে কি কি খাবারের তালিকা আছে তাই দেখলাম। দেখি আমাদের পছন্দ হলো বাসমতি রাইস, kacchi বিরিয়ানি আর পরোটা, সাথে দিবে গরুর মাংসের চুই ঝাল। তাই আমরা অর্ডার দিলাম। তো অর্ডার দিয়ে অপেক্ষা করতেছি। আর আজকের খাবারটা তো আমাদেরকে হান্ডির ভিতরে দিবে, হান্ডির খাবারটা কেমন হয় তাই আজকে দেখব আর খাবো। মার্কেট থেকে ফেরার পথে খাবার নিয়ে আসতে চেয়েছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানির প্যাকেট নিয়ে আসতে চেয়েছিলাম যে বাসায় যেয়ে বিরিয়ানি খেয়ে নিব সবাই। ওর বাবা বলল যে যেহেতু হান্ডিতে যেতেই চাচ্ছে তাহলে চলো আজকেই যাই, আজকে না গেলে হয়তো ভালো লাগবে না, যেহেতু প্রথম দিন, প্রথম দিনে ট্রাই করা যাক খাবার কেমন। এখানে ওয়ালে অনেক অনেক লেখা, সুন্দর সুন্দর প্রবাদ বাক্য বলবো না কবিতা। আসেন kacchi খাই, প্রেম হলে হোক না হলে নাই।
এই restaurant এর ভিতরে অনেক কিছু জিনিস দিয়ে সাজানোর চেষ্টা করেছে পুরনো দিনের আদলে। এই যে হারিকেন, হারিকেন তো সবাই চিনেন। আমরা ছোটবেলা হারিকেন দিয়ে কত পড়াশোনা করতাম, রাত হলে হারিকেন ছাড়া যেন আমাদের চলেই না। এই হারিকেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ রেকর্ডার, আর এই যে উপরে টেলিফোন। এই ট্যাপ রেকর্ডার দিয়ে আমরা গান শুনতাম ছোটবেলা, খবর শুনতাম। এখানে অনেক কিছু জিনিস রাখার চেষ্টা করেছে, দেখতেও কিউট লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওগুলো করে নিয়েছি। শুভ উদ্বোধনে অনেকেই এসে হাজির হয়ে গেছে, এখানে মোটামুটি ভিড় আছে। আমাদের খাবারও চলে আসছে হান্ডির মধ্যে kacchi বিরিয়ানি। আমরা এখানে দুইটা হান্ডি অর্ডার করেছি, আর রসুন দিয়ে আছে গরুর মাংস। রসুন দিয়ে গরুর মাংসটা ট্রাই করব পরোটা দিয়ে। এখানে দিয়েছে দুই রকমের আচার, দিয়েছে বড়োর আচার আর জলপাইয়ের আচার। তো রুটিটা এখনও দিয়ে যায়নি, এখানে হান্ডির মধ্যে রাইসটা দিয়েছে। আমরা এখন অপেক্ষা করতেছি আরেকটা হান্ডি আসবে, তারপর আমরা খাবারটা শুরু করব। অর্ডার দিলে একটু সময় লাগে, 20 মিনিট 15 মিনিট মতো লাগে, এই জন্য অপেক্ষা করতেছি। তো সাথে দিয়েছে বুরহানি। এই তো আমাদের আরেকটা হাঁড়িও চলে এসেছে। এখানে দুইটা হাঁড়ি এখন চলে এসেছে। দুইটা হাঁড়িতেই আছে বাসমতি রাইস, kacchi বিরিয়ানি। kacchi বিরিয়ানিটা এখন আমরা ট্রাই করব। তো চলুন খাওয়া দাওয়াটা শুরু করি। রাইসটা দেখতে তো অনেক ইয়ামি ইয়ামি লাগছে, তো খেয়ে দেখি কেমন লাগছে। এখানে একটা কাবাবও দিয়েছে। তো সেম সেম দুইটা হাঁড়িতেই সেম সেম খাবার। এখানে মাংস আছে, কয়েক পিস মাংসই আছে। এদের ধোঁয়া আর ঘিয়ের ফ্লেভারটা একটু বেশি। আগের দিনের আদলে রান্নাবান্না, যেমন মা চাচিরা হাঁড়ির মধ্যে লাকড়ির চুলাতে যেভাবে রান্না করতো, এদের রান্নাটাও সেম। আমার তো ভালোই লেগেছে এভারেজ, আপনারাও ট্রাই করতে পারেন। মাংসগুলো খুব সফট, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাংসগুলো অনেক নরম হয়েছে, খেতেও ভালো লেগেছে। আমরা সবাই খাবারটা এনজয় করে খাচ্ছি। আমরা তো এইসব হান্ডির খাবার খেয়ে অভ্যস্ত, যদিও ছোটবেলায় এগুলা হান্ডি পাই নাই। তো লাকড়ির চুলার রান্নাটা তো পেয়েছি, লাকড়ির চুলার রান্না তো খেয়ে আমরা অভ্যস্ত। বাচ্চারা তো শহরের বাচ্চা, ওরা তো লাকড়ির চুলার খাবার ওদের ভালো লাগে না, ওদের গ্যাসের চুলার খাবারটি এদের বেশি পছন্দ। তো আমার মেয়ে আজকে খাবারটা তত এনজয় করে খেতে পারেনি, ওর খাবারটা তারপর আমাদের প্যাকেট করে নিয়ে আসতে হয়েছে পার্সেল করে। তারপর ওকে পরোটা দিলাম খেতে, পরোটা এত খেতে পারেনি, পরোটাও রয়ে গেছে। তারপর পরোটাও নিয়ে আসতে হয়েছে বাসায়। restaurant এর ভিতরে বাহিরে পুরো ওভারভিউটাই আবারও আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই হচ্ছে প্রজাপতি দিয়ে একটা সাইড পুরোটাই সাজানো, আরেকটা সাইডে হচ্ছে পুরোনো দিনের আদলে জিনিসপত্র রাখা, আর ফুল দিয়ে তো সাজানো আছেই। কাউন্টার, এ সাইডে হচ্ছে কাউন্টার, আর সিলিংয়ে লাইটিং দিয়ে সাজানো। ফুল সিলিংটা খুবই খুবই সুন্দর দেখতে, আমার কাছে তো অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এই হচ্ছে পুরো রেস্টুরেন্টের ওভারভিউ, তো দেখিয়ে দিলাম দেখতে কিরকম। বাহিরের পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। আমাদের খাওয়া দাওয়া তো এখনও একটু বাকি। তো পরোটা দিয়ে গরুর মাংস, রসুন দিয়ে গরুর মাংস যে রান্নাটা দিয়েছিল, এই রসুনটা দিয়ে ট্রাই করছি। খাবার দাবার রাতের বেলা এত খেতে পারছি না, খাবার দাবার প্রায় রয়েই গেছে। এখন পরোটা দিয়ে রুটি দিয়ে ট্রাই করছি। খাবারটা পরোটাই আমার ভালো লাগে রাতের বেলা, এই বিরিয়ানি টিরানি আমি এত খেতে পারি না। আমি রাতের খাবারে বেশিরভাগই পরোটাটাই পছন্দ করি। বাহিরে গেলে আমার পরোটাটা খেতে ভালো লাগে, গ্রিল দিয়ে, মাংস দিয়ে বা চিকেন চাপ দিয়ে, যে কোনো দিয়েই, বা হালিম দিয়েও খাওয়া যায়। তো আমার পরোটা ভাল লাগে। আজকে হান্ডির খাওয়া দাওয়াটা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এনজয় করলাম, খুব ভালো লাগলো। এখন কাউন্টারে চলে আসছি বিল পে করতে। এটা হচ্ছে হান্ডির কাউন্টার, এখানে বিল পে করার কাউন্টার। এখানে সবাই সিরিয়াল ধরে বিল পে করছে, আর যাদের পার্সেল নেওয়া দরকার তারা পার্সেল নিয়ে যাচ্ছে। আমরা এখন বের হয়ে যাব বাসার দিকে। ভেতরে যেমন সুন্দর করে সাজিয়েছে লাইটিং করে প্রজাপতি দিয়ে, বাহিরেও ওরা বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে গেটটাকে। এই যে দেখতেই পাচ্ছেন হান্ডি নামে সবকিছু সুন্দর করে লেখা, গ্র্যান্ড ওপেনিং, আর এখানে ডল দিয়ে সাজানো, welcome. এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।